বনে থাকে বন বাবুলি, বাচ্চা ঝুলে তার বুকে। তবুও মা বাচ্চা ভোলে না, পড়লে হাজারো দুঃখে। বনে থাকে বন বাবুলি, বাচ্চা ঝুলে তার বুকে। তবুও মা সন্তানকে ভুলে না, পড়লে হাজারো দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি জানিবার আগে জানে তার মায়। পশু পাখি জানিবার আগে জানে তার মায়। মা বাবাকে দুঃখ দিও না জানাই আবদার ভাই। মা বাবাকে দুঃখ দিও না জানাই আবদার ভাই। মা বাবার খেদমত করো, জীবনের হবে উপায়। মা বাবার খেদমত করো, জীবনের হবে উপায়। যার মা বাবা বেঁচে নাই দুনিয়ায়, যার মা বাবা বেঁচে নাই দুনিয়ায়, পড়েন ভাই, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।